ডাইনোসরের ডিম নামের বিরল এই লবণ বিশ্বের অন্যতম দামি লবণ। এটি তৈরির প্রক্রিয়াটি এতটাই জটিল ও সময় সাপেক্ষ যে পরবর্তী প্রজন্ম আর এই লবণ তৈরির পেশায় আসতে চায়নি। ফিলিপাইনের বোহল দ্বীপে তৈরি হয় বিশ্বের অন্যতম বিরল ও দামি লবণ, যার নাম আসিন তিবুক। এই অদ্ভুত গোলাকার চেহারার জন্য একে ডাইনোসরের ডিম নামেও ডাকা হয়। উনিশশো ষাটের দশকে এই লবণ খাবার ও অন্যান্য সামগ্রীর বিনিময়ে ব্যবসা করা হতো। লবণ তৈরি করতে প্রথমে নারিকেলের খোসা কয়েক মাস ধরে সমুদ্রের পানিতে ডুবিয়ে রাখা হয়। এরপর খোসাগুলো শুকিয়ে বেশ কয়েকদিন ধরে খুব ধীরে ধীরে পুড়িয়ে ছাই করা হয়। এই ছাইয়ের ওপর দিয়ে বারবার সমুদ্রের পানি ঢালা হয়। পানি যখন এই ছাইয়ের ভেতর দিয়ে ফিল্টার হয়ে নিচে পড়ে, তখন এটি ছাইয়ের মধ্যে থাকা সমস্ত লবণ এবং খনিজ উপাদানগুলোকে দ্রবীভূত করে ফেলে। শেষে এই তীব্র লবণাক্ত দ্রবণটি বিশেষ গোলাকার পোড়ামাটির পাত্রে ঢালা হয়। এরপর সেই পাত্রগুলোকে একটি চুল্লিতে বসিয়ে আট থেকে দশ ঘন্টা ধরে আগুনে পোড়ানো হয়। আগুনের তাপে সমস্ত পানি বাষ্প হয়ে যায় এবং লবণ শক্ত হয়ে মাটির পাত্রটির গোলাকার আকার ধারণ করে। আমাদের ভিডিওগুলো কোটালীপাড়া গোপালগঞ্জ থেকে দেখছেন এফ এম রাসেল, তারিকুল ইসলাম দেখছেন যশোর থেকে, বরিশাল থেকে দেখছেন মোহাম্মদ রিয়াজ হোসেন, মোশাররফ হোসেন দেখছেন আবুধাবি থেকে, নিজামুদ্দিন লিটন দেখছেন আবুধাবি থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পাত্রটি ফেটে গেলেই ভেতর থেকে বেরিয়ে আসে বিখ্যাত আসিন তিবুক বা ডাইনোসরের ডিম। আসিন তিবুক একটি অপরিশোধিত লবণ, তাই এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদানও বেশি পরিমাণে থাকে। নারিকেলের খোলস পোড়ানোর কারণে এর স্বাদে সামান্য স্মোকি ফ্লেভার থাকে।